আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, গত পর্বে আমি আপনাদেরকে বলেছিলাম আমি এবং তানভীরের বন্ধুর ওয়াইফ এবং তার ফ্রেন্ড সহ আমরা ঘুরতে যাব রকওয়ে বিচে। আমরা এই তো জ্যাকসন হাইট থেকে বাসে উঠেছি, বাসে করে আমরা যাচ্ছি রকওয়ে বিচে। এই তো আমরা চলে এসেছি রকওয়ে বিচে। সমুদ্র পাড়ে প্রচুর বাতাস, সমুদ্র দেখতে আমার অনেক ভালো লাগে।
The garbage, okay?
They're not gonna say, hey, wait, Aisha!
তুমি যাও ওর কাছে, পানির কাছে গেলে
আমার পাওয়ার মাঝে পোক করছে কোথায়?
অরিন ভাবি।
ইনি হচ্ছেন অরিন ভাবি,
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে দিচ্ছি।
আর ইনি হচ্ছেন অরিন ভাবির ফ্রেন্ড।
Wow.
তুমি কি করছো? হুম? তুমি কি করছো এখানে? কাজ করছো? কত কাজ, কত কাজ, কাজের শেষ নাই, তাই না? ওয়াও, সুন্দর একটা ইয়া বানাচ্ছে এখানে, মাছ চাষ হবে, একটা পুকুর বানাচ্ছে, তাই না?
দর্শকবৃন্দ, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।